ওয়ান আব্দুল্লাহ ইবনে আমর আন্না রাসূলুল্লাহ, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালা আস-সিয়ামু ওয়াল কুরআনু ইয়াশফাআনি লিল আবদি ইয়াকুলু আস-সিয়াম আই রব্বি ইন্নী মানাতুহু আত-তাআম ওয়াশ-শাহওয়াত বিন-নাহার ফাশাফি'নি ফীহি ওয়া ইয়াকুলুল কুরআন মা'না মা'নাতুহু an-nawm বিল-লাইলি ফাশাফি'নি ফীহি ফায়ুশফাআনি। রাওয়াহুল বাইহাকি। এই বাইহাকি শরীফ হাদিস শরীফ। শুনেন, আমরা এবারদের দিকে যাই, অনুবাদ দিকে যাই। হযরত আব্দুল্লাহ ইবনে আমর হতে বর্ণিত, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিশ্চয় রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, ক্বালা আস-সিয়ামু ওয়াল কুরআন ইয়াশফাআন, রোজা ও কোরআন ইয়াশফাআনি লিল আবদ, বান্দার জন্য সুপারিশ করবে। আব্দ মানে বান্দা, ইয়াশফাআনি মানে সুপারিশ করবে। কিসে কিসে? কোরআন এবং রোজায় বান্দার জন্য সুপারিশ করবে। ইয়াকুল সিয়াম, ইয়াকুল বলবে, সিয়াম মানে রোজা, ইয়াকুল সিয়াম রোজায় বলবে, আই রব্বি ইন্নী মানাতুহু তাআম, হে আমার প্রতিপালক, আত-তাআমা ওয়াশ-শাহওয়াত বিন-নাহার, আমি তাকে দিনের বেলায় খাদ্য ও কাম পবিত্র হতে বিরত রেখেছি দিনের বেলায়। কে? রোজাই বলছে। নাহার ফাশাফিনি ফিহি, তো রোজা বলতেছে আল্লাহ তার জন্য আপনি আমার সুপারিশ কবুল করুন। সুবহানাল্লাহ, সুপারিশ কবুল করুন বা গ্রহণ করুন। ওয়ায়াকুলুল কুরআন মানাতুহুন নাওম, কোরআন বলবে আমি তাকে রাতের বেলায় ঘুম হতে বিরত রেখেছি। সুবহানাল্লাহ। কোরআন বলবে, যেমন তারাবির নামাজ পড়তেছেন কোরআন তেলাওয়াতের মাধ্যমে, অথবা নিজেই কোরআন তেলাওয়াত করেন, তো কোরআন বলবো যে আমি তাকে রাতের বেলায় বিরত রেখেছি ঘুম থেকে, নওম থেকে। বিল্লাইলি ফাসাফিনি ফিহি ফায়ুশফাআন, তার ব্যাপারে আমার সুপারিশ কবুল করুন। সুবহানাল্লাহ।
এরপরে ফিহি ফায়ুশাফাআনে, উভয়ের সুপারিশ কবুল করা হবে। উভয়ের মানে রোজার সুপারিশ, কোরআনের সুপারিশ আল্লাহর দরবারে কবুল করা হবে। সুবহানাল্লাহ। সেই জন্য যারা রোজাদার তারা ভাগ্যবান, তারা কল্যাণময় আল্লাহর দরবারে। ওয়ান সাহল ইবনে সাঈদ, হযরত সাহল ইবনে সাঈদ রাদিয়াল্লাহু বর্ণিত, ক্বালা, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফিল জান্নাতি সামানিয়াতু আবওয়াব মিনহা বাবুন ইউসাম্মা রায়্যান ওয়া লা ইয়াদখুলুহু ইল্লা সাইমুন। হযরত সাহল ইবনে ইবনে সাদ বর্ণিত, ক্বালা, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ফিল জান্নাতি সামানিয়াতু আবওয়াব মিনহা বাবুন ইউসাম্মা রায়্যান ওয়া লা ইয়াদখুলুহু ইল্লা সাইমুন। জান্নাতের মধ্যে আটটা দরজা রয়েছে, আমরা সকলে জানি। সামানিয়াতু আবওয়াব, আটখানা দরজা রয়েছে। মিনহা বাবুন ইউসাম্মা, তার মধ্যে একটি দরজার নাম ইসাম্মা, নাম রাইয়ান। একটি দরজার নাম কি? রাইয়ান। ওয়া ইয়াদখুলুহু ইল্লা সাইমুন, ওই দরজা দিয়ে শুধুমাত্র রোজাদারগণই প্রবেশ করবে। সুবহানাল্লাহ। আটখানা জান্নাতের দরজা আছে, স্তর আছে, তার মধ্যে একটি দরজার নাম, একটি জান্নাতের নাম হচ্ছে রাইয়ান। তথা ওই জান্নাতের দরজা দিয়ে প্রবেশ করবে কারা? তারা হচ্ছে যারা রোজা রেখেছে দুনিয়ার জমিনে, তারাই ওই জান্নাতের মধ্যে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। আর কেউ প্রবেশ করতে পারবে না। তাও ফেরেশতারা থাকবে, অন্য কেউ ঢুকতে চাইলে বেরোজা যারা গোপনে খাবার খেয়েছে কালা পর্দা দিয়ে বা না খেয়ে রোজা রেখেনি, খাইনি, ঘরে খেয়েছে, তারা ঢুকতে যাবে, কিন্তু দরজা বন্ধ হয়ে যাবে আসলে।
এখন তো ডিজিটাল যুগ, ওইটা বলে না, যেটা সোজা এটা বলে। আপনার টাচ মোবাইল আছে, আপনার এই রক্তের বরফের মধ্যে আপনার রক্তে থেকে আপনার এই যখন শিরা, শিরার মাধ্যমে আপনি যখন আঙ্গুল দিয়ে টাচ করবেন, লক লক দিবেন, সিকিউরিটি লক আপনার শরীরের মাধ্যমে, আপনি ছাড়া কেউ খুলতে পারবেন না। আপনার আঙ্গুল যখন দিবেন অনায়াসে মোবাইল খুলে যাবে। এখানে মসজিদে যা সকল এসেছে আমার তাদের আছে ওইটা আপনারা আমি বন্ধ করে দিব। আপনি বলেন আমাদের সব আলম সাহেব, উকিল সাহেব, ডাক্তার সাহেব, আপনারা তো উকিল, ডাক্তার, হুজুর, মুহাদ্দিস, আহমদ সাহেব, স্যার আপনাদের খবর আছে কিনা দেখি, অথবা আমি আপনাদের করতে চাচ্ছি, আঙ্গুল দিয়ে দেখেন আমার মোবাইলটা খুলতে পারেন না। অত না তো কেন? হয়তো আপনার রক্তের গ্রুপের সাথে আমার রক্তের গ্রুপ যদি মিল থাকো, কিন্তু মোবাইলের টাচের সাথে মিল হবে না। রক্তের গ্রুপ এ প্লাস ই প্লাস হলে রক্ত মিল হয় রোগীর জন্য, কিন্তু মোবাইলের মধ্যে কিন্তু রক্তের গ্রুপের কানেকশন হবে না। সেটা কি হবে? আপনার কাজ যখন করবেন আপনি, আপনি ছাড়া আমি হাজারো দিলে মোবাইল কি হবে না, লক খুলবে না। সুবহানাল্লাহ। তদ্রূপ আপনি যখন রোজা রেখে দুনিয়ার জমিনে ফরজ করেছে, যখন ওই রাইয়ান নামক জান্নাতের সামনে যাবেন, আপনার জন্য দরজা আগে খোলা থাকবে। আপনি কখন আসবেন দরজায় আপনার দিকে তাকিয়ে আছে, যে তার সাথে আমার সিকিউরিটি লক আছে। সিকিউরিটি লক কোথায়? সেটা দুনিয়ার জমিনের মধ্যে আপনি রোজা রেখেছেন, যখন রাইয়ান নামক জান্নাতে আপনি যাবেন, দরজা বন্ধ থাকবে, আপনি দরজা পর্যন্ত যখন পৌঁছে যাবেন, আপনার হাওয়াটা যখন ওই রাইয়ান নামক দরজার সাথে লাগবে, অনেক ওই দরজা মুক্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ। সেটা হচ্ছে রোজা। তো আমার রসুল বলতেছে, রোজা দুনিয়ার জমিনে তোমরা রেখেছো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালো, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা, রমজানের রোজা ফরজ করা হয়েছে, যেমনি ভাবে পূর্ব করে পূর্ববর্তীর উপর ফরজ করা হয়েছিল, তোমাদের উপর ফরজ করা হয়েছে, যেমনি ভাবে পূর্ববর্তী পূর্ববর্তীর উপর ফরজ করা হয়েছিল, যেন তোমরা খোদা ভীরু হও। সুবহানাল্লাহ।
ওই রোজা যখন আপনি দুনিয়ার জমিনে কোরআন আমল করে, আল্লাহকে আমরা দেখি, আল্লাহর কোরআন বিশ্বাস এবং আল্লাহর হাবিবকে বিশ্বাস রেখে ইমান সেটা ইমান। আপনি যখন ওই রোজা রাখার মতো যখন রোজা রাখবেন, তখন রাইয়ান নামক জান্নাতের দরজা আপনার জন্য যাওয়ার সাথে সাথে উন্মুক্ত হয়ে যাবে, খুলে যাবে। সুবহানাল্লাহ। আর পৃথিবীর যত মানুষ সেটা মুসলমান হয়, রোজা না রোজা না রাখলে রাইয়ান নামক জান্নাতের দরজা গিয়ে যদি দুশো মারে, মাথাটা মারে, বলবো যে আমি নামাজি তো, আমি কপাল দাগ করে ফেলেছি। রাইয়ান নামক জান্নাতের দরজা গিয়ে আমি নামাজ পড়তে পড়তে কপাল দাগ হয়ে গেছে, ও রাইয়ান নামক দরজা আমাকে একটু খুলে দাও না, আমি একটু মাথাটা আমার মারি, এখানে একটা আমার মাথা দিয়ে মারি, কোনো কাজ হবে না। রাইয়ান নামক জান্নাত বলতেছে, এখানে তো যারা রোজাদার তাদের জন্য স্পেশাল বিএফি, খোদাই বিএফি, দুনিয়ার জমিদার নয় যে একটা খোদাই বানাইছে বিএফি রোজাদারের জন্য। আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছে, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমার জন্য, সেটা প্রতিদান আমি রব্বুল আলামিন কুদরতের হাতে দিব। সুবহানাল্লাহ। তাদের কথা বলেছেন, তাদের খোদাই দেওয়া স্পেশাল হবে। আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছে, তুমি না চলে যাও, তুমি অন্য জান্নাতে যাও, তোমার মুকদ্দরে যেটা আছে সেটার দিকে যাও, কিন্তু রাইয়ান নামক জান্নাতে তুমি প্রবেশ করতে।